শুক্রবার আগরতলা পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রকৃতির কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষার রয়েছে। আমরা বিষয়টি তেমনভাবে চিন্তা করি না বলে এই শিক্ষা নিতে পারি না। তিনি বলেন, দূষিত রক্ত যেমন মানুষের শরীর গ্রহণ করে না, তেমনি অস্বচ্ছ বিষয়গুলিও সমাজ গ্রহণ করে না। একসময় সমাজকে যারা বিষাক্ত করে তুলেছিল, তাদের সমাজ বর্জন করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমাজের স্বচ্ছতার প্রয়োজনীয়তার কথা দেশবাসীর সামনে সহজ সরল ভাষায় তুলে ধরেছেন।
যে আমাদের এই প্রকৃতির মধ্যে অনেক কিছু আছে, যার থেকে আমাদের অনেক মানে শিক্ষণীয় অনেক কিছু শিক্ষা আমরা পাই এবং অনেক সময় আমরা চিন্তা করি না বলে সেই শিক্ষাও নিতে পারি না। পিউরিটি এমন একটা বিষয়, এখানে আমাদের মাননীয় মেয়র সাহেব বলার চেষ্টা করেছেন যে স্বচ্ছতা বিষয়ে কথা বলেছেন। আজকে এখানে যারা ব্লাড দিতে এসছেন বা যারা ব্লাড আগামী দিনে গ্রহণ করবে, ইমপিওর ব্লাড কিন্তু কোনো অবস্থায় দেওয়া যাবে না। কাজে পিউরিটি সব জায়গায় যদি বজায় থাকে, তাহলে শরীরও কিন্তু অ্যাকসেপ্ট করবে। এই ব্লাডের মধ্যে ইমপিউরিটি থাকলে সেটা কোনো অবস্থায় শরীর অ্যাকসেপ্ট করবে না। সমাজের মধ্যেও যখন অস্বচ্ছতা থাকবে, ইমপিউরিটি থাকবে, সমাজও সেটাকে কোনো অবস্থায় সেটাকে গ্রহণ করে না। আগে আমরা দেখতাম সমস্ত জায়গায় অস্বচ্ছতা এবং এই ইমপিউরিটির যে ঢালাওভাবে যে মিথ্যা কথার মাধ্যমে এবং ইমপিউরিটি বাস্তবেও তারা করেছিল, যে কারণে সমাজ তাদেরকে এখন পরিত্যক্ত করেছে। নতুনভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্বচ্ছতার কথা বলছেন, সহজ সরল ভাবে বলছেন যে আমরা স্বচ্ছতা রাখতে হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, রাজ্যে রক্তদান একটি বিশেষ জায়গা করে নিয়েছে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সমাজের সবকটি সংগঠন এবং মানুষের কাছে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। এই আহ্বানে সাড়া দিয়ে রাজ্যবাসী রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে এসেছেন বলে জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
আমাদের রাজ্যে একটা বিশেষ জায়গা করে নিয়েছে, এই কারণে আমি বলবো, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা মহোদয় রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আহ্বান রেখেছিলেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য। কারণ আমরা যেটা জানি যে এই রাজ্যে সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে এই যে চাহিদা এবং যোগানের ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান উৎসব বা রক্তদান শিবির। ঠিক আছে, আমাদের মুখ্যমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে সারা রাজ্যব্যাপী বিভিন্ন সামাজিক সংস্থা সরকারিভাবে, বেসরকারিভাবে বা ব্যক্তিগতভাবে কিন্তু স্বেচ্ছায় রক্তদান চলছে। তো আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ওনার আবেগে সাড়া দিয়ে এবং ওনার আহ্বানে মানুষ কিন্তু সারা রাজ্যে একটা আন্দোলনে পরিণত হচ্ছে রক্তদান উৎসব। তারই আজকে এখানে একটা রক্তদান উৎসব চলছে, এটা তৃতীয় বর্ষ। তো অলোকবাবু প্রতি সময় এই ধরনের বিভিন্ন সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্যকে সামনে রেখে উন্নয়নের পাশাপাশি কিন্তু সামাজিক কর্তব্যগুলি করে থাকেন। এই ওয়ার্ডে আমি বিভিন্ন
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা এই মেগা রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন এবং অভিনন্দন জানান। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, RE News.